নবম শ্রেণীর ভূগোল চতুর্থ পর্বে গ্রহরূপে পৃথিবী থেকে আমরা এই বিষয়গুলো আলোকপাত করব। প্রথমে তাহলে জিওড, তাহলে কেউ বলছে পৃথিবী কমলা লেবুর মতো, কেউ আবার নাশপাতির মতো। তাহলে সর্বশেষে তাহলে কোনো বিষয়ের সাথে পৃথিবীকে তো তুলনা করা যায় না। তাহলে পৃথিবী আকৃতি পৃথিবীর সদৃশ্য বা পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, একই এক কথা বলা হচ্ছে জিওড। জিওডের প্রথম যে টার্মটা সর্বপ্রথম ব্যবহার করেছিলেন তার নাম হচ্ছে জোহান লিস্টিং। তিনি প্রথম জিওড টার্মটা প্রথমে ব্যবহার করেছিলেন। এবার জিওডের বলার কারণ দুটো বিষয় যদি আমি আলোচনা করি, একটা হচ্ছে বন্ধুরতা আর একটা হচ্ছে উপগ্রহ চিত্র। তাহলে বন্ধুরতা যদি প্রথমে বলা হয়, পৃথিবী পৃষ্ঠের কোথাও উঁচু নিচু, কোথায় পাহাড় পর্বত আছে, কোথাও মালভূমি, কোথাও সমুদ্র আছে, তাহলে কোথাও সমতল ভূমি, আবার কোথাও সমুদ্রের অতল গহ্বরে এখানে গভীর গিরিখাত। তাহলে পৃথিবী পৃষ্ঠ আমরা বলতে পারি মসৃণ বা সমান নয়। সেই ভূমির বন্ধুরতা তুমি বলতে গেলে বলতে হয় পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান, তার নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। তার নাম হচ্ছে কি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা কত? যার উচ্চতা হচ্ছে তোমার 8848.86 মিটার। তাহলে পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট এবং পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানের নাম হচ্ছে মারিয়ানা খাত। মারিয়ানা খাত, মারিয়ানা খাত। তার গভীরতা কত? তার গভীরতা 11,033 মিটার। এবার বন্ধুরতা তুমি কি করবে? তাহলে পৃথিবীর বন্ধুরতা করতে গেলে দুটোকে কি কিছু যোগ করলে, দুটোকে যদি আমি যোগ করে পাই, দুটোকে যোগ করলে 19 পাই, আমরা ধরে নিতে পারি 20,000 মিটার, মানে 20 কিলোমিটার। তাহলে আমরা 20,000 কিলোমিটার পৃথিবী যদি বন্ধুরতা হয়, সবচেয়ে উঁচু স্থান আর সবচেয়ে নিচু স্থান পৃথিবী পৃষ্ঠে দুটোকে যোগ করলাম, দুটোকে যোগ করে পায় কত পেলাম? পায় যোগ করলে 19,000 সামথিং, আমরা ধরে নিলাম 20 কিলোমিটার হচ্ছে ভূমির বন্ধুরতা। তাহলে ভূমির বন্ধুরতা যদি 20 কিলোমিটার হয়, পৃথিবীতে আমরা গোলাকার বা মসৃণ বলতে পারি না, পৃথিবী হচ্ছে এবড়ো খেবড়ো টাইপের। এটা গেল ভূমির বন্ধুরতাতে। দু নম্বর হচ্ছে উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র থেকে যে বিষয়গুলো উঠে এসেছে, প্রথমে ছবিটা আমরা ভালো করে দেখবে উপগ্রহ বিশ্লেষণ থেকে। এক নম্বরে পৃথিবীর হচ্ছে উত্তর মেরু 20 মিটার উঁচু আর দক্ষিণ মেরু 20 মিটার চাপা, একটা। দু নম্বর, উত্তর গোলার্ধের মধ্য অক্ষাংশ 8 মিটার চাপা আর দক্ষিণ গোলার্ধের মধ্য অক্ষাংশ 8 মিটার খোলা, দ্বিতীয়। আর তিন নম্বর আমরা কি বলছি, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাসের মধ্যভাগটা কত কিলোমিটার পার্থক্য? 43 কিলোমিটার। তাহলে উপগ্রহ থেকে তিনটে বিষয় উত্তর গোলার্ধ 20 মিটার উঁচু, দক্ষিণ গোলার্ধ 20 মিটার চাপা। 2 নম্বর কি বললাম, উত্তর গোলার্ধের মধ্য অক্ষাংশ 8 মিটার চাপা আর দক্ষিণ গোলার্ধের মধ্য অক্ষাংশ 8 মিটার ফোলা। আর কি বললাম, আর নিরক্ষীয় অঞ্চল, মেরু অঞ্চলে যে পরিধি নির্ণয় করেছিলাম তাদের মধ্যে হচ্ছে নিরক্ষীয় অঞ্চল 43 কিমি হচ্ছে বেশি ফোলা। তাহলে আমরা বলতে পারি না পৃথিবীর আকার হচ্ছে গোলাকার টাইপের। তাহলে এখানে পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ যেগুলো বিভিন্ন দেশের যে কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো, সেই কৃত্রিম উপগ্রহের বিচারে এই তথ্যগুলো কিন্তু উঠে এসেছে। তাহলে বলতে পারি পৃথিবীর আকৃতি হচ্ছে পৃথিবীর সদৃশ। এখান থেকে আরেকটা জিনিস তোমার জানতে হবে, জিওড তল। একটা জিনিসকে তোমার জেনে নিতে হবে, জিওড তলগুলো পৃথিবীর যে মহাসাগর আছে, বড় বড় মহাসাগরগুলো, এই মহাসাগরগুলো একটা মহাসাগরের সাথে আর একটা মহাসাগর যে খাল কেটে জলতল পৃথিবীর একই করা যায়, তাহলে পৃথিবীর সমগ্র মহাদেশে অভিকর্ষজ বল কি হবে, সর্বত্র জায়গায় একই হবে। তাকেই এক কথা বলা হবে, যে তল পাওয়া যাবে তখন সমুদ্রপৃষ্ঠের, সেই সমুদ্রপৃষ্ঠের সমান অভিকর্ষজ মানযুক্ত তল কি বলা হবে, জিওড তল। এবার আসে সৌরজগৎ। এবার কি আসবো, সৌরজগৎ। তাহলে সৌরজগতের প্রধান, সৌরজগৎ বা সৌর পরিবার, সৌরজগতের প্রধান কর্তাকে, হেড প্রধানকে সূর্য। তাহলে সূর্য কেন্দ্রিক সমগ্র মানে গ্রহ, গ্রহদের উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কাপিণ্ড, ধূলিকণা, গ্যাসীয় কণা, সমগ্র অসংখ্য জ্যোতিষ্ক দ্বারা হচ্ছে পরিবার হচ্ছে তোমার সৌরজগৎ। হ্যাঁ, আমরা সৌরজগৎ তথা পৃথিবী যেখানে বসবাস করি, আকাশ গঙ্গা ছায়াপথের মধ্যে বসবাস করি, যেখানে অসংখ্য নক্ষত্র, তার মধ্যে সবচেয়ে আমাদের কাছের নক্ষত্রের নাম হচ্ছে কে, সূর্য। এবার হচ্ছে গ্রহ। তোমরা এত গ্রহ, গ্রহকে একবারে ভাগ করি, তাহলে নক্ষত্র কেন্দ্র করে যারা নিজের ঘুরছে তাদেরকে এক কথা বলা হচ্ছে গ্রহ। হ্যাঁ, এবার গ্রহ বলতে গেলে দুটো বিষয় আবার ভাগ করছি, তাই একটা হচ্ছে কুলীন গ্রহ আর একটা হচ্ছে বামন গ্রহ। তাহলে কুলীন গ্রহ কাকে বলে? কুলীন গ্রহ বলতে গেলে তিনটে পয়েন্ট তোমাকে বেশি বলতে হবে, তিনটে পয়েন্ট ভালো করে শুনবে ভালো করে। তাহলে গ্রহ তারা নক্ষত্রদের কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে, এক নম্বর। দু নম্বর, তারা নির্দিষ্ট পর্যাপ্ত ভরযুক্ত উদস্থিতিক ভারসাম্য, টার্মটা লিখছি, উদস্থিতিক ভারসাম্য, এই টার্মটা। তাহলে এখানে কক্ষপথে নিজেরা ঘুরছে নিজস্ব কক্ষপথে। দুই, তারা পর্যাপ্ত ভরযুক্ত কমা দিয়ে উদস্থিতিক ভারসাম্য বজায় রাখবে এবং নির্দিষ্ট আকার, আকৃতি গোলাকার পায়, গোলাকার ধরনের। এবার উদস্থিতিক ভারসাম্য বজায় রাখাটা কি? তাহলে গ্রহের অভিকর্ষজ বল ও বস্তু সমূহের বাইরের বলের সাথে সমান হলে তখন তাকে বলা হবে উদস্থিতিক ভারসাম্য।
3 নম্বর পয়েন্টটা তোমাকে কি বলতে হবে, মহাজাগতিক বস্তু কণা যদি গ্রহের কক্ষপথে কোনো সূর্য কেন্দ্রে ঘুরছে, গ্রহর কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তুকণা এসে গেলে মহাজাগতিক বস্তুকণাটা এই গ্রহ এই মহাজাগতিক বস্তুকণাকে সরিয়ে তার নিজ কক্ষপথে কীভাবে ঘুরতে পারবে। এই তিনটে হচ্ছে কুলীন গ্রহ হতে গেলে তিনটে বৈশিষ্ট্য হতে হবে। নিজস্ব কক্ষপথে নক্ষত্র কেন্দ্র করে ঘুরবে কিন্তু উপগ্রহ নয়। 2, পর্যাপ্ত ভরযুক্ত কমা দিয়ে উদস্থিতিক ভারসাম্য বজায় রাখবে ও আকৃতি গোলাকার, প্রায় আকৃতি গোলাকার হতে হবে। আর 3 নম্বর, মহাজাগতিক বস্তু এসে গেলে কক্ষপথে সেই বস্তুকে সরিয়ে তার নিজ কক্ষপথে আবার ঘুরতে পারবে। বামন গ্রহ, বামন গ্রহ বলতে গেলে আগে IAU international astronomical union 2006 সালে প্লুটো আগে আমাদের গ্রহ ছিল, সেটাকে বামন গ্রহ পরিপ্রেক্ষিতে 2006 সালে প্লুটোকে বামন গ্রহ ঘোষণা করা। তাহলে বামন গ্রহ হতে গেলে প্রথমে নিজস্ব কক্ষপথে ঘুরতে পারবে, 1 নম্বর, ঠিক আছে। 2 নম্বর, পর্যাপ্ত ভরযুক্ত কমা দিয়ে উদস্থিতিক ভারসাম্য ও আকৃতি প্রায় গোলাকার হতে হবে, হ্যাঁ ঠিক আছে দুটো। এবার 3 নম্বর বৈশিষ্ট্য যেটা বললাম কুলীন গ্রহের ক্ষেত্রে, কুলীন গ্রহের ক্ষেত্রে কি বললাম তোমরা, মহাজাগতিক বস্তুকণা যদি কক্ষপথে এসে যায় সেই কক্ষপথ থেকে সরিয়ে দিয়ে তার নিজস্ব কক্ষপথে ঘুরতে পারবে। কিন্তু কুলীন বামন গ্রহের ক্ষেত্রে কি হবে, বামন গ্রহের ক্ষেত্রে মহাজাগতিক বস্তুকণা এসে গেলে বামন গ্রহগুলো ওই বস্তুকণাকে সরিয়ে তার নিজ কক্ষপথ থেকে সরাতে পারে না। সেই জন্যে 2006 সালে IAU international astronomical union প্লুটোকে বামন গ্রহ হিসাবে তকমা দিয়েছেন বা বামন গ্রহ হিসাবে ঘোষণা করেছেন। মহাজাগতিক যারা বস্তু কক্ষপথ থেকে সরাতে পারে না সেইগুলো হচ্ছে বামন গ্রহ। বর্তমানে বামন গ্রহের সংখ্যা হচ্ছে 5টা। কটা সংখ্যা? 5টা। দেখে নাও তাহলে। প্লুটো তো আগে গ্রহ ছিল, প্লুটো প্রথমে 1 নম্বর, প্লুটো, সেরেস, এরিস, ম্যাকেম্যাকে বা মিকি মিকি, ম্যাকেম্যাকে, প্লুটো, সেরেস, এরিস, ম্যাকেম্যাকে আর হাউমিয়া। তাহলে বামন গ্রহের সংখ্যা কটা? 5টা। কি কি পেলে? প্লুটো, সেরেস, এরিস, ম্যাকেম্যাকে আর হাউমিয়া বা হাউমিয়া। আর কুলীন গ্রহের সংখ্যা, কুলীন গ্রহের সংখ্যা এটা হচ্ছে 5টা, কুলীন গ্রহের সংখ্যা হচ্ছে 8টা। কুলীন গ্রহের সংখ্যা হচ্ছে কটা? 8টা। আর বামন গ্রহের সংখ্যা পেলাম আমি 5টা। কুলীন গ্রহ কোনগুলো? কুলীন গ্রহ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে এই 8টা হচ্ছে কুলীন গ্রহ আর 5টা হচ্ছে বামন গ্রহ। তাহলে পৃথিবীতে মোট গ্রহ আছে কটা? 8 আর 5-এ 13টা। পৃথিবীতে তাহলে মোট গ্রহের সংখ্যা আমরা পেয়ে গেলাম কটা? 13টা মোট গ্রহ পেয়ে গেলাম। তার মধ্যে কুলীন গ্রহ পেয়েছি 8টা, বামন গ্রহ পেয়েছি 5টা। এবার দুটোর মধ্যে কুলীন গ্রহ ভার্সেস বামন গ্রহ দুটোর পার্থক্য। তাহলে প্রথমে আমি দেখো, এরা আকার ও আয়তনে বা ভরযুক্ত এরা বেশি কুলীন গ্রহ, এরা আকার ও আয়তনে ভরের পরিমাণ হচ্ছে এদের কম বামন গ্রহের ক্ষেত্রে। তারপরে বেসিক কোনটা বলতে হবে, এরা কিন্তু কক্ষপথচ্যুত হয় না, এরা কিন্তু কক্ষপথ কুলীন গ্রহরা কক্ষপথচ্যুত হয় না, কিন্তু বামন গ্রহরা কক্ষপথচ্যুত হয়। কুলীন গ্রহরা মহাজাগতিক বস্তুকণা সরিয়ে ফেলতে পারে নিজ কক্ষপথ থেকে, কিন্তু বামন গ্রহরা নিজ কক্ষপথ থেকে তোমার মহাজাগতিক বস্তুকণা সরিয়ে ফেলতে পারে না। আর সংখ্যা দিয়ে দিচ্ছ 5টা আর 8টা, আর নাম দিয়ে দিচ্ছ, এগুলোর নাম দিচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, হ্যাঁ পৃথিবী, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, আর এদের প্লুটো, সেরেস, এরিস, ম্যাকেম্যাকে, হাউমিয়া, তিনটে তোমার পার্থক্য তৈরি করেছো। এ হলো এটা কুলীন গ্রহ আর বামন গ্রহ গেল। এবারে টুকরো কতগুলো বিষয় গ্রহ সম্পর্কে টুকরো কতগুলো বিষয় বলা হবে। দেখো, সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহের নাম হচ্ছে তোমার কি? বুধ। বুধ হচ্ছে সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহের নাম কি পেলে? বুধ। তাহলে বুধ হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, লিখলাম না, বুধ হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ। তাহলে বুধের পরে হচ্ছে শুক্র। শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ। তাহলে পৃথিবীর আকার, আয়তন ও পরিধি, ভর মোটামুটি প্রায় পৃথিবীর সাথে শুক্রর মিল থাকার জন্যে তাহলে যমজ গ্রহ কাকে বলা হয়? শুক্রকে। বুধ, শুক্র, পৃথিবী। পৃথিবীতে মহাকাশ থেকে, পৃথিবী যেহেতু 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, মহাকাশ থেকে দেখতে নীল বর্ণের বলে পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। তাহলে বুধ, শুক্র, পৃথিবী। পৃথিবীর পর মঙ্গল। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড থাকার জন্যে তোমাকে লাল বর্ণের দেখায় বলে একে বলা হয় লাল গ্রহ বলা হয়। বুধ, শুক্র, পৃথিবী। তারপর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহদের মধ্যে সবথেকে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। 12টা পৃথিবী নিয়ে তৈরি হবে একটা বৃহস্পতি গ্রহ, হয়েছে? সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে তোমার বৃহস্পতি। এবং বৃহস্পতির উপগ্রহ সংখ্যাও অন্যান্য গ্রহের তুলনাও সব থেকে বেশি। নাসা অনুসারে নতুন যে উপগ্রহগুলো পায় 80 থেকে 95টি তোমার বৃহস্পতির উপগ্রহ আছে। সবচেয়ে বড় গ্রহ হচ্ছে, এবং তার মাধ্যাকর্ষণ শক্তি, আকর্ষণ বল অন্যান্য গ্রহের তুলনায় অনেক বেশি। বুধ, শুক্র, পৃথিবী, বুধ, শুক্র, পৃথিবী, তারপর বৃহস্পতি, শনি। শনির শনি গ্রহের 7টা উজ্জ্বল বলয় লক্ষ্য করা যায় এবং এর আপেক্ষিক গুরুত্ব এতটাই কম, এই গ্রহকে যে জলের মধ্যে ফেলে দেওয়া হয়, তা জলের মধ্যে এই গ্রহের আপেক্ষিক গুরুত্ব কম থাকার জন্য এই গ্রহ হবে জলেতে ভাসবে।
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস। ইউরেনাস গ্রহ হয়েছে, ইউরেনাস গ্রহ হচ্ছে সৌর জগতে সব থেকে শীতলতম গ্রহ, যার উষ্ণতা -216 ডিগ্রি সেলসিয়াস। আর একটা ভুলে গেলাম আমি, একটা উষ্ণতম গ্রহ শুক্র গ্রহকে হচ্ছে সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ, যার উষ্ণতা 465 ডিগ্রি সেলসিয়াস। উষ্ণতম শুক্র আর শীতলতম হচ্ছে ইউরেনাস। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। কেন সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাসে মিথেনের পরিমাণ বেশি বেশি থাকার জন্যে ইউরেনাসকে দেখতে হয় সবুজ রঙের, সেই জন্যে একে বলা হয় সবুজ গ্রহ। আর এটাই হচ্ছে শীতলতম গ্রহ। আর সর্বশেষ ইউরেনাস পরে নেপচুন। নেপচুনে মিথেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য থাকার জন্যে এই গ্রহের রং হচ্ছে নীল বর্ণের। তাহলে গ্রহ সম্পর্কে তোমরা কোনটা, তাহলে একবার আসো শেষমেশ। বুধ সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ, উষ্ণতম গ্রহ কি বলবে? শুক্র। শীতলতম গ্রহ বলবে ইউরেনাস। তারপরে তোমার লাল গ্রহ মঙ্গলকে, পৃথিবীর যমজ গ্রহ কোন দুটো? শুক্র আর তোমার পৃথিবী। পৃথিবীকে কি গ্রহ বলা হয়? নীল গ্রহ। লাল গ্রহ বলছে মঙ্গলকে, আর সবুজ গ্রহ কাকে বলা হচ্ছে? ইউরেনাসকে। তাহলে এই কতগুলো বিষয় আমরা চতুর্থ পর্বে আলোচনা করলাম।